কক্সবাজারের পেকুয়া উপজেলার সদর পূর্ব জোন যুবদলের আহ্বায়ক কমিটি অনুমোদন দিয়েছে পেকুয়া উপজেলা যুবদল। বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল পেকুয়া উপজেলা শাখার আহ্বায়ক কামরান জাদিদ মুকুট এবং সদস্য সচিব মাহমুদ ওয়াহিদুজ্জামানের স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এ কমিটি অনুমোদন দেওয়া হয়। উক্ত কমিটিতে দিদারুল ইসলামকে আহ্বায়ক এবং মোহাম্মদ কায়সারকে সদস্য সচিব করে ২৯ সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটির অনুমোদন দেওয়া হয়। যথাক্রমে উক্ত কমিটিতে যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাসির উদ্দিন, আবু তাহের, মাস্টার হেলাল উদ্দিন, কফিল উদ্দিন, বদিউল আলম, মহিউদ্দিন, জাহাঙ্গীর আলম, শহীদুল ইসলাম, মহিউদ্দিন মিস্ত্রি, শেফায়েত হোসেন মানিক, আবদুল্লাহ রাফি, মোহাম্মদ ইলিয়াস। যথাক্রমে উক্ত কমিটিতে সদস্য শাহাদাত হোসেন, শাহরিয়ার কাবির সাইমন, মোশাররফ আলী আব্দুল কাদের, মোহাম্মদ কায়সার, মোহাম্মদ মুক্তার, মোহাম্মদ ইকবাল, রিদওয়ানুল ইসলাম, রমিজ উদ্দিন, রেজাউল করিম ফোরকান, মঈনুদ্দিন সাজ্জাদ, আবু বক্কর রুবেল, আজিজুল হক সাজ্জাদ, নজরুল ইসলাম। উক্ত কমিটির মেয়াদ এক মাস। এই সময়ের মধ্যে ৯টি ওয়ার্ড কমিটি গঠন ও ইউনিয়ন সম্মেলন সম্পূর্ণ করতে হবে বলে এই প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে বলা হয়।